প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলা বাগুলাট ইউনিয়ন, যে বাগুলাট খালপাড়া যে বাজারটি রয়েছে সেই বাজারে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে তেরোটি দোকান পুড়ে ছাই হয়েছিল। এই মতো অবস্থায় স্থানীয় হাতপাখার নেতাকর্মী আলহাজ আনোয়ার খানকে জানালে তিনি এই বাগুলাট যে বাজারটি, সেই বাজারটি পরিদর্শন শেষে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ কিন্তু সেটি অবসান ঘটেছে। এই বাগুলাট যে খালপাড়া বাজার বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে যে তেরোটি ঘর পুড়েছিল, সেই তেরোটি ঘর নির্মাণ করতে যে টিন লেগেছে সেই টিনগুলো তিনি কিন্তু এখানে প্রদান করেছে। তো বিস্তারিত এত মহৎ কাজ তার মাধ্যমে এই খোকসা এবং কুমারখালী মানুষকে দিয়েছেন, বিস্তারিত তারই প্রমাণ আমরা আজকে পেয়েছি। বিস্তারিত ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান তিনি নিজেও এখানে উপস্থিত হয়েছে। বিস্তারিত আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, আমরা দেখেছি এখানে যে তেরোটা দোকান ঘর বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে পুড়ে গিয়েছিল, আপনি আপনার উদ্যোগে এত মহৎ কাজ করেছেন, যদি একটু এলাকাবাসীর জন্য বলতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মহৎ কাজ এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা আল্লাহ যাদের টাকা দেবে, আল্লাহ বলছেন এই টাকাটা সঠিকভাবে বন্টন করো। যখন এই ঘর পুড়ে যায়, পুড়ে যাওয়ার সাথে সাথে আমরা আসি এই জায়গা। আসার পরে আমরা বলছিলাম যে এই ঘরের যে টিন লাগবে আপনারা হিসাব করে আমাদের কাছে দেন। আসলে আমাদের একটা কষ্টের বিষয়, আমরা দীর্ঘদিন এই ঘরটা প্রায় বারো তেরো দিন হয়ে গেছে পড়েছে। আমরা আরও আগেই দেওয়া উচিত ছিল। যেহেতু ইনারা অনেক, উনি একটা স্যার আছে, উনি বলছেন যে তিনটা দোকানদার এই দোকানের উপরেই নির্ভরশীল, এদের রোজগার এই দোকানের উপরেই। আসলে তারা এখন বেকার। একজন ইউনিভার্সিটির ছাত্র আছে, উনি এই শারীরিকভাবে অসুস্থর কারণে এই দোকান দিয়েই চলতো। আসলে তার পরিবারটা এখন দুর্বহ চলতেছে। আমাদের উচিত, দেখেন আমরা সবাই মিলে যদি এই রকম ঘটনা যদি মানুষের পাশে দাঁড়াই, আমার পাশাপাশি দেখেন আমার ফেসবুকে অনেকেই বলে ফেসবুকে দেন কেন, ফেসবুকে ফেসবুকে দেওয়ার কারণ যে আমার দেখা দেখি যেন আরো সবাই আগা আসে, এই মূল লক্ষ্য উদ্দেশ্য। তাছাড়া ভাই দ্বিতীয় মূল লক্ষ্য উদ্দেশ্য নাই। আমি কি দিই না দিই, কিভাবে গোপনে দিই সেটা আল্লাহ জানে, আমি জানি, এটা তো আর মানুষ জানে না, তাই না?
কতবার টিন দিলেন আজকে?
আজকে এই তেরোটা ঘর পুড়ে গেছে, তেরোটা ঘরে যা লাগবো ছত্রিশ বার টিন ঢালা মটকা সহ আমরা সবকিছু নিয়ে দিয়ে গেছি। আর বাকি যদি আমরা চেষ্টা করবো এনাদের পাশে থাকার জন্য, আর সাংবাদিক আপনাদেরকে ধন্যবাদ, আপনারা বিভিন্ন রকম দেখি পুরাবাড়ি যেখানে সমস্যা ওইটা তুলে ধরেন, তুলে ধরলে কিন্তু অনেকেই অনেক সহযোগিতা করে, অনেকেই দেখে যে না এটা অসহায়, আমরা সহযোগিতা করি। এই জন্য আপনাদেরও বলবো, আপনারা ভালো কিছু দিক, ভালো কোনো জিনিস তুলে ধরেন, আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। এই দেশ, এই সমাজ আপনারাই পারবেন, আমরা সবাই মিলে পারবো পরিবর্তন করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক। এছাড়া আমরা দেখেছি যে আপনি যে আটাত্তর কুষ্টিয়া চার আসনের ইসলামী আন্দোলন হাত পাখার যে মনোনীত প্রার্থী হিসাবে বিভিন্ন জায়গায় গণসংযোগ করেছেন, আসলে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এইরকম সারা আমি কোথাও দেখি নাই যে মানুষ যেভাবে উৎফুল্ল, যেভাবে ভালোবাসা নিয়ে হাত পাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার তলে আসতেছে, এটা নজিরবিহীন। এবং খোকসা কুমারখালী বিপুল ভোটে এই এই খোকসা কুমারখালী বিপুল ভোটে হাত পাখাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
সাধারণ মানুষ কিন্তু এখনো তাদের মতামত এবং তাদের মধ্যেও কিছুটা আলোচনা সমালোচনা হচ্ছে যে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলাম, আপনাদের যে গ্রুপ দুইটা, এই গ্রুপ দুইটা আসলে এক হয়েছে কিনা যদি একটু বলতেন।
আপনারা দেখেন গতকাল আমাদের আটটা ইসলামী দল মহাসমাবেশ হয়েছে ঢাকাতে, মহাসমাবেশ আটটা দল হয়েছে, আটটা দল এখন ইসলামী দল আটটা এখন একসাথে। এইখানে জোট, জোটের বিষয় না, এটা সিট ভাগাভাগি হবে, সিট সমন্বয় হবে। যেখানে একটা ইসলামী দল দেবে আর একটা ইসলামী দল দেবে না, যেখানে আর একটা ইসলামী দল দেবে আর একটা ইসলামী দল দেবে না, এইরকম সিট সমন্বয় হবে।
আমাদের এই খোকসা কুমারখালীতে আসলে
আসলে আমরা ইসলামী জোট থেকে ইসলামের বাক্স, আমাদের পীর সাহেব মহাতম আমি বলছেন ইসলামের বাক্স হবে একটা, এক বাক্সই ভোট পারবে এবার ইসলামের। আমাদের খোকসা কুমারখালীতে ইসলামের বাক্স যাকে দেওয়া হবে তাকেই আমরা নির্বাচন করব ইনশাল্লাহ। আমরা খোকসা কুমারখালী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা ইনশাল্লাহ পাবে, আমরা হাত পাখাকেই বিজয়ী করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক, যেমনটা দেখছিলেন বাগুলাট যে খালপাড়ার যে তেরোটি দোকান বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে পুড়ে গিয়েছিল, সেই দোকানগুলো নির্মাণ করতে যত টিন প্রয়োজন সেটি দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান। বাগুলাট ইউনিয়ন থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, কুমারখালী, কুষ্টিয়া।